হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Kisti Surokha App ব্যবহার করে আমরা মোবাইল লক এবং আনলক করব এবং নিউ একটি ডিভাইস সেল করব। তো সম্পূর্ণ প্রক্রিয়াটি আজকে আমরা Kisti Surokha App ব্যবহার করে কিভাবে করব সেটা আমরা আজকে দেখাবো। তো চলুন ধরে নেওয়া যাক যে আমরা নতুন একটি ডিভাইস সেল করতেছি একজন গ্রাহকের কাছে। তো সেক্ষেত্রে আমাকে প্রথমে অ্যাপে লগ ইন করতে হবে, Kisti Surokha অ্যাপে। তারপর সেখান থেকে যেতে হবে নিউ সেল অপশনে। তো আমি নিউ সেল অপশনে আসলাম। তো নিউ সেল অপশনে আসার পরে আমরা দেখতে পাচ্ছি IMEI 1, IMEI 2। তো এখান থেকে আপনি স্ক্যান করতে পারেন এবং নাম্বারটি লিখেও দিতে পারেন। তো আমি এখান থেকে কপি করা ছিল, আমি এখানে কপি করা IMEI নাম্বারটি বসিয়ে দিব। তো এখানে IMEI নাম্বারটি বসানোর পরে আমার কাছে চাচ্ছে ব্র্যান্ড। তো আমি ব্র্যান্ড হিসেবে লিখলাম ওয়ালটন বা একটা একটা কিছু দিলাম। তারপর হচ্ছে মডেল নাম্বার। তো এই মডেল নাম্বারটি আমি যে মোবাইলের যে মডেল সেই মডেলটি লিখব। তারপর কালার, তো আমি এখানে যে কালারটি থাকবে সেই কালারটি লিখবো অথবা ব্ল্যাক লিখতে পারি। তারপর চলে আসলাম এখানে নাম, সরি এনআইডি নাম্বার। তো গ্রাহকের যে এনআইডি নাম্বার থাকবে সেটা আমরা এখানে লিখব। তারপর মোবাইল নাম্বার, তো এখানে গ্রাহকের যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি দিব। এবং তারপর সেল প্রাইস, সেল প্রাইস আমি ধরে নিলাম যে আমার 20,000 টাকা। এবং ইনস্টলমেন্ট, ইনস্টলমেন্ট বলতে এখানে যে আপনি গ্রাহক থেকে যে টাকাটা আদায় করবেন কতটা কিস্তিতে আদায় করবেন, এটাকে 6টা কিস্তিতে আদায় করবেন নাকি 12টা কিস্তিতে আদায় করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম 12। তারপর আমি হচ্ছে ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট বলতে এখন আপনি কত টাকা গ্রাহক থেকে কালেকশন করবেন। তো আমি এখান থেকে গ্রাহকের কাছ থেকে 5,000 টাকা আদায় করতেছি। তারপর নিচে অপশন চলে আসবে, নেম লিখে নিই, ধরে নিলাম কামাল, এবং হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আমার এখানে কনফার্ম অপশনটি চলে আসছে, তো কনফার্মে ক্লিক করব। আমার সেল হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে আমি চলে আসবো এনরোলমেন্ট। এনরোলমেন্টে আসার পরে একদম শেষের দিকে আমি দেখতে পাচ্ছি যে কামাল, এই কামাল নামটি চলে আসছে। তো আমাদের যে নতুন মোবাইল, এই হচ্ছে নতুন আমাদের মোবাইলটি। আমরা এটি প্রথম যেভাবে রিস্টার্ট করার কথা, আমরা এভাবে স্টার্ট করব সেটাকে। তো আমি পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রেখে স্টার্ট করতেছি।
তো আমার মোবাইলটি স্টার্ট হচ্ছে। তো এইখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এখানে যখন আপনি মোবাইলটা প্রথম সেল করলেন, তখন সেল করার পরে সকল ইনফরমেশন দিলেন, দেওয়ার পরে নিচে অ্যাক্টিভেট দেখতে পাচ্ছেন। তো এই অ্যাক্টিভেট ক্লিক করলেই এখানে একটি কিউআর কোড চলে আসবে। তো আমাকে যেটা করতে হবে যে নতুন যে ডিভাইসটা আপনি গ্রাহকের কাছে সেল করতেছেন, ওই ডিভাইসের ক্যামেরা দিয়ে এই কোডটি স্ক্যান করতে হবে। তো ডিভাইসের ক্যামেরাটি কীভাবে ওপেন হবে সেটাও আমরা এখানে দেখব একটু পরে। যখন মোবাইলটি প্রথমবার ওপেন হয় তখন কীরকম স্ক্রিন আসে আমরা আজকে সেটাও দেখব। তো এই যে মোবাইলটি ওপেন হয়ে গেল, তো প্রথমে লিখে আসছে হাই দেয়ার। তো কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে আসবে হ্যালো অথবা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন। তো আমরা দেখব কি যে হাই দেয়ারের উপরে যে খালি অংশটুকু আছে, এই খালি অংশটুকুতে 6 বারের বেশি প্রেস করব। অথবা যদি হ্যালো লেখা আসে তাহলে হ্যালো এর উপরে যে খালি অংশটুকু থাকবে ক্যামেরার নিচে এবং হ্যালোর উপরে, ওই জায়গাটুকুতে 6 বারের বেশি বার প্রেস করব এবং একটু দ্রুত গতিতে প্রেস করব। তো আমি এখন প্রেস করতেছি হাই দেয়ারের ঠিক উপরের পাশে এবং 6 বারের বেশি প্রেস করব। সেক্ষেত্রে 8 বার 10 বার হইলেও সমস্যা নেই। তো আমি যে 6 বারের বেশি প্রেস করতেছি, আমার এখানে কিউআর কোড স্ক্যানারটি ওপেন হয়ে গেছে এবং এখানে লিখে দিচ্ছে যে scanning for a QR code. তো আমি এখান থেকে যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডটি স্ক্যান করব। আমার স্ক্যান করা হয়ে গেছে। তো স্ক্যান করার পর এখানে আমার একটি ওয়াইফাই লিস্ট চলে আসছে। এখান থেকে যে ওয়াইফাইটা আমি কানেক্ট করবো বা যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে সেটা আমি কানেক্ট করবো এখান থেকে। তো আমি আক্তারে ক্লিক করলাম। তো এখান থেকে আমি এখন পাসওয়ার্ডটি দিব। যেহেতু আমার কাছে পাসওয়ার্ডটি নাই, সেক্ষেত্রে আমি পাসওয়ার্ডটি সংগ্রহ করে নিব। পাসওয়ার্ডটি হলো, এই হচ্ছে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো আমি এখানে কানেক্ট অপশনে ক্লিক করলাম। তো আমার এখানে অবটেনিং আইপি অ্যাড্রেস চলে আসছে এবং যে প্রথম পেজ চলে আসছে যে আমার ওয়াইফাইয়ের কানেকশন পাওয়ার সাথে সাথে এখানে নেক্সট দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে। তো আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে getting ready for work set up এই অপশন, এটি ঘুরবে কিছুক্ষণ, অল্প হয়তো 10 সেকেন্ড সময় লাগতে পারে, কখনো এটা 15 সেকেন্ড সময় নিতে পারে।
আমরা ফুল প্রসেসটাই দেখবো আজকে। তো এটা আমার 5 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। তো আমি এখান থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে setting up your device, keep your work apps to your finger tips, তো এটা চলে আসছে। তো এখান থেকে আমার সেটিং আপ your device এই অপশনটিতে কাজ করতেছে। তো কিছুক্ষণের মধ্যে এটা ঘোরা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, যখন not activate লিখে আসছে, আমি সাথে সাথে যখন নট অ্যাক্টিভেটের উপর ক্লিক করলাম, এটা অ্যাক্টিভ হয়ে গেল। দেন আমি ক্লিক করবো হচ্ছে প্রসিড। প্রসিডে ক্লিক করার পরে this device is in private. So এখানে নেক্সট, আপনাকে আসলে কিছু করতে হবে না, জাস্ট নেক্সট নেক্সট এগুলো প্রেস করতে হবে। এখান থেকে জাস্ট একটা গুগল আপডেট নিবে। তো গুগল আপডেটটা হয়ে গেলে আপনার মোবাইলের ডিভাইস প্রায় কমপ্লিটেড। এখানে মোর আসছে, আপনি মোরে ক্লিক করবেন, দেন অ্যাকসেপ্টে ক্লিক করবেন, আপনার ডিভাইসটি সাকসেসফুল হয়ে গেছে লক করা। তো আমি আমার ডিভাইস থেকে এখন এটা লক এবং আনলক করব। তো সেক্ষেত্রে আমি এর আগে এখানে প্রেস করে দেখে নিতে পারি যে ডিভাইসটিতে এই লকটা অ্যাক্টিভ আছে কিনা। যেমন *#*#4623# *#* *# press করার সাথে সাথে আমাকে হচ্ছে একটা পেজের মধ্যে নিয়ে আসবে, সেখানে দেখাবে যে কি অ্যাক্টিভেট আছে নাকি নাই। পেজটি চলে আসছে। তো আমার এখানে দেখাচ্ছে যে অ্যাক্টিভেট। তো আমরা বুঝতে পারলাম যে মোবাইল অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি আমার মূল যেই অ্যাপ, ওই অ্যাপের মধ্যে যাব এখন। ওই অ্যাপের মধ্যে যাওয়ার পরে আমরা অ্যাপ থেকে দেখাবো। তো অ্যাপের মধ্যে আমরা দেখছিলাম যে কিভাবে আমরা প্রথমে থেকে বলছি যে কীভাবে লক এবং আনলক করা লাগে, সেটা আমরা দেখবো এখান থেকে। তো আমি এখান থেকে অল ডিভাইস লিস্টে চলে যাব। এনরোলমেন্ট এবং হচ্ছে নিউ সেলের নিচে অল ডিভাইস লিস্ট, এই অল ডিভাইস লিস্টে আসলাম। আসার পর একদম নিচের দিকে গ্রাহকটি রয়েছে, যেমন কামাল, আমরা কামাল দিয়ে করেছিলাম। সেক্ষেত্রে আপনার এখানে দেখাচ্ছে, তো আমি এখান থেকে লক করব। তো আমি বেস্ট মোবাইলটিতে ডিরেক্ট হচ্ছে এখানে আমি যাই, এখান থেকে যাওয়ার পরে এখান থেকে চলে আসলাম। তো এখান থেকে আসে আমি ক্রোমে লগ ইন করবো বা হচ্ছে কাজ করব। মোবাইলে আমি একটা আপডেট দিয়ে নিচ্ছি ক্রোম ইউজ করার জন্য। আমি দেখাতে চাচ্ছিলাম যে কীভাবে আমরা ক্রোম ইউজ করে, আচ্ছা আমি এটা করব না, আচ্ছা, তো আমি এইভাবে চলে আসলাম। তো এখান থেকে আমি ইউটিউবে গেলাম। জাস্ট আমি মোবাইলটি ফাংশন করতেছে বা মোবাইলটি কাজ করতেছে সেটা দেখানোর জন্য মূলত এই অপশনগুলোতে কাজ করলাম। তো এখন আমি আবার মোবাইল থেকে সেটি লক করে দিব। তো এখানে লক করার জন্য আমি লক বাটনে চাপবো, বা আমি ডিটেলসে যাওয়ার পরেও লক বাটনে চাপতে পারি। যেমন এখান থেকে উনি যে লক বাটন রয়েছে, এই যে লক, এখান থেকে আমি লক করতে পারি, এটাও করতে পারি। অথবা হচ্ছে আমি যদি চাই তাহলে জাস্ট গ্রাহকের নাম্বার এই জায়গা থেকেও আমি লক করতে পারি। তো আমি ডিটেলসে গেলাম, এখান থেকে আমি লক অপশনে ক্লিক করলাম। Locking device, you are about to locking following device, want to lock. তো আমি যদি লক করতে চাই তাহলে ইয়েস দিব। তো আমার ডিভাইসটি লক হয়ে গেছে দেখাচ্ছে। তো আমরা চেক করে দেখব যে লক হয়েছে কিনা। তো এই যে এখানে দেখাচ্ছে একটি মেসেজ চলে আসছে যে আপনার এই মাসের বকেয়া 1250 টাকা, ডিভাইস is locked, কিস্তির টাকা সঠিক সময় পরিশোধ না করায় আপনার মোবাইলটি সাময়িকভাবে লক করে দেওয়া হয়েছে। মোবাইলটি পুনরায় ব্যবহারযোগ্য করতে কিস্তির টাকা দ্রুত পরিশোধ করার অনুরোধ করা হলো। তো এখন আমি চেষ্টা করে দেখব যে এখান থেকে আমি লকটা আনলক করতে পারি কিনা, সিঙ্ক বা অন্যান্য যে কাজগুলো করা লাগে আমরা নর্মালি করে দেখব। তো এখান থেকে আসলে হচ্ছে না। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তারা বিভিন্নভাবে চেষ্টা করে দেখতে পারেন। তো এখন আমি আবার আপনাদেরকে দেখাবো কিভাবে এটি আনলক করবেন। তো আনলক করার জন্য আমি এখানে তো হচ্ছে আমার যে ডিভাইস অল ডিভাইস লিস্টে আসছি, তো আমি আবারও আপনাদেরকে দেখাই যে কীভাবে যাবেন। তো এখান থেকে যে অল ডিভাইস লিস্টের মধ্যে যাবেন, এখান থেকে যাওয়ার পরে নিচে একদম নিচের দিকে দেখবেন যে ডিটেল লেখা আছে বা কামাল নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনি ডিটেলসে গেলেন, অথবা ডিটেলসে না গিয়ে যদি এখান থেকে চান যে আপনি আনলক করবেন, তা আনলকে ক্লিক করলাম, ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার সাথে সাথে যে নতুন যে ডিভাইসটি সেটি একটি রিস্টার্ট নেবে, রিস্টার্ট নিয়ে এটি আনলক হয়ে যাবে। মোবাইলটি রিস্টার্ট নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। মোবাইলটি ওপেন হয়ে গেছে। মোবাইলটি ওপেন হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে আমরা আমাদের ফাংশনগুলো আবার দেখবো যে কাজ করতে পারতেছি কি না। দেন আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনাদের আর এই মোবাইল লক করা বা আনলক করা এই কোনো ধরনের প্রবলেম আর থাকবে না।
মোবাইলটি ওপেন হয়ে গেছে, তো আমি এটা ভেতরে ঢুকি। এই যে আমাদের এখানে ফাংশন করতে পারতেছি, আমরা কাজ করতে পারতেছি। তো এই হচ্ছে ডিটেলস। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।